বিয়েতে যত গিফট পেয়েছিলাম তা দিয়ে আজকে পুরো সংসারটা সাজাবো। এতদিন তো বক্সে বক্সে পড়েছিল জিনিসগুলো, যাক তাহলে এতদিন পরে কাজে লেগেছে আমার সবগুলো জিনিস। পুরো বাড়িটা সাজাতে আমার অনেকগুলো টাকা লাগবে, ভাবছি এখন কি করব। প্রত্যেকটা জায়গাতে এমন এমন কর্নার করেছি যেগুলো নিয়ে জিনিস না দিলে ভালোই লাগবে না। তবে আমার শোকেসটা সাজিয়েছি আমার পুরো বিয়ের গিফট দিয়ে। এতদিন তো ভাবছিলাম বিয়ের গিফটগুলো কি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মতো আপনারা অনেক বেশি এক্সাইটেড আমার পুরো বাসায় ভিডিও দেখার জন্য। কোথায় কি রেখেছি, কোনটা রেডি করেছি, সবকিছু দেখার জন্য অনেক বেশি আগ্রহী আছে। আজকে আমার ডাইনিং এবং ড্রয়িং স্পেসটা সুন্দর মতো সাজাবো, তাও আবার শুধুমাত্র বিয়ের অনুষ্ঠানে যা যা গিফট পেয়েছিলাম সেগুলো দিয়ে। পুরোনো বাড়িতে যখন গিফটের বক্সগুলো পড়েছিল তখন মনে হচ্ছিল এতগুলো জিনিস কোথায় রাখবো, কিন্তু এখানে আসার পরে যে আমার পুরো শোকেসটা সেগুলো দিয়েই সাজানো হবে এটাও ভাবিনি। প্রত্যেকটা মেয়ের আসলে স্বপ্ন থাকে যে শোকেস ভর্তি জিনিসপত্র থাকবে, সেইগুলো বাড়ির মানুষ ব্যবহার করুক বা না করুক, শোকেস ভর্তি সুন্দর জিনিস, ডিনার সেট সাজানো থাকবে। ছোটবেলা থেকে আম্মুদেরকে দেখে আসছি তাদের সাজানো ওই শোকেসের জিনিসে ভাত কোনোদিনও খাওয়া হয়নি। তবে পলাশের আবদার প্রত্যেক শুক্রবারে তাকে বিভিন্ন ডিনার সেটে খাবার সার্ভ করতে হবে। পুরো সিস্টেমটাই ও চেঞ্জ করতে চাচ্ছে। তবে বাবা আমি দিতে পারবো না, আমার এত সুন্দর জিনিসপত্র সাজানোই থাকবে। প্রত্যেকদিন আসবাবপত্র মুছতে মুছতে যেন নাজেহাল অবস্থা। তাই আমি এলিগেন্ট টেক্স থেকে কিছু কাভার অর্ডার করেছিলাম। বিশ্বস্ত একটা পেজ যেখানে আপনি একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন প্রোডাক্ট। আমার ছয়টা চেয়ার আর একটা টেবিলের ফুল সেটই নিয়েছি আমি। ঢাকার ভেতরে থাকলে আপনি যদি কাভারটা ফিটিং না করতে পারেন তাদের লোক এসে আপনাদের ফিটিং করিয়ে দিবে, এবং অন্যান্য জেলায় আপনি একদম ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনার প্রোডাক্টে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই তারা এক্সচেঞ্জ করে দিবে। নিজস্ব কারখানাতে তৈরি, যার কারণে তাদের এ গ্রেডের কাপড় ইউজ করা হয়েছে। একশো percent colour guarantee. Elegant Tex Facebook page থেকে আমি নিয়েছি, যেটা ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। আর এটা হচ্ছে সোফার কাভার, যেটা আমি সোফাতে লাগাবো। দেখতেই পাচ্ছেন বাড়ির কাজের জন্য কি একটা অবস্থা। আসবাবপত্র সুন্দর রাখার জন্য সবসময় কাভার ইউজ করাই সব থেকে ভালো মনে করি। এগুলো ওয়াশ করা কিন্তু খুবই ইজি, নর্মাল পানি আর ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন। মূলত ফার্নিচারের ছবি দেখে তারা এই কাভারগুলো মেক করে, ছোট বড় হলে অবশ্যই তারা নিজে দায়িত্ব নিয়ে আবারও মেক করে দিবে। নর্মালি দুই তিন বছর এটার কালার কোনোভাবে নষ্ট হবে না। ওয়াশিং মেশিনে ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে আপনি পানি আর ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন। অ্যান্ড তাদের রিটার্ন পলিসিটা দেখে আমার অনেক ভালো লেগেছে। ছবির মতো না মিললে উনিশ থেকে বিশ হলে আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন। অ্যান্ড অবশ্যই স্টেড ফাস্টে অথবা কুরিয়ার থেকে নেওয়ার সময় ডেলিভারি ম্যান থাকা অবস্থাতে আপনাকে চেক করে নিতে হবে। আমার কাছে তাদের সব ডিটেলসই খুব বেশি ভালো লেগেছে। বাসা সাজাতে সাজাতে আমার কাছে মনে হচ্ছে এখন তো আমার সব টাকাই চলে যাবে পকেটে। অনেক জায়গা এখনো বাকি রয়ে গেছে, কোথায় কি রাখবো কোথায় কি সাজাবো সেটাই ভাবছি। আমাদের ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস কিন্তু অনেক বড় একটা জায়গা, তাই এক কর্নারে টিভি ক্যাবিনেট করেছি আর আরেক কর্নারে করেছি আমার নিজের পছন্দের সাজানো গুছানো সেই ডিনার অর্গানাইজ। এই জায়গাটা আমার সব থেকে ফেভারিট, মোস্ট ফেভারিট বলতে পারেন। শখের জিনিসগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছি। এর মধ্যে কিন্তু সবই গিফট পাইনি, কিছু কিছু আমার নিজের কেনা। এখনো বাসার পর্দা কিনতে হবে, এখনো অনেক কিছু বাকি আছে। এক একটা রুমের পর্দা কিনতে আমার অনেক টাকা চলে যাবে। কাজ শেষে বাসার অবস্থা এমন ছিল, ননদ আর ছোট বোনকে নিয়ে সব কাজ শেষ করতে করতে অনেক কষ্ট হয়েছে। দুই তিন দিন থেকে ঘুমাতে ঘুমাতে প্রায় তিনটা বেজে যাচ্ছে। তারপরেও মনে হচ্ছে কাজ রয়ে গেছে, বাকি থেকে গেছে। সংসারে আমরা দুইজন, কিন্তু আমাদের টেবিলটা বিশাল বড় ফ্যামিলি টেবিল, কারণ বাসায় গেস্ট আসলে একসাথে খাওয়া দাওয়া করার জন্য বড় টেবিলই লাগে। পলাশ তেমন একটা পছন্দ করে না টেবিলে কাভার পরানো, বাট ময়লা হবে বলে আমি সবসময় কাভার ইউজ করি, কারণ ফার্নিচারগুলো দুই দিন পর পর মোছা আসলে কষ্টকর অনেক। প্রত্যেকটা মেয়েই চায় এরকম সাজানো গোছানো আসলে সংসার থাকুক। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।